চুপচাপ বাসে উঠলাম। শহরের কোলাহল পেছনে ফেলে গন্তব্যের পথে রওনা হলাম। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে দেখি সবকিছু কেমন ধীরে ধীরে বদলে যাচ্ছে। ইট পাথরের দালানগুলো দূরে সরে যাচ্ছে, তার জায়গায় আসছে সবুজ মাঠ, গাছগাছালি আর ছোট ছোট ঘরবাড়ি। হাওয়ার ছোঁয়ায় পর্দা নড়ে ওঠে, আর আমি হারিয়ে যাই অন্য এক জগতে, একটা মনোরম জগতে, যেখানে দুশ্চিন্তা নেই, ক্লান্তি নেই, নেই কোনো পাপের চিন্তা। মনটা কেমন হালকা লাগে, মনে হয় এই মুহূর্তটাই আমার আসল মুক্তি। জানালার বাইরে চোখ রেখে ভাবি, পৃথিবী এত সুন্দর, সবুজ ঘাস, পাখির ডাক, আর মাঝে মাঝে চোখে পড়ে ছোট নদীর স্রোত। এই রকম প্রকৃতির মাঝে এসে আমি যেন নিজেকেই নতুন করে খুঁজে পাই। সব দুনিয়াবি চিন্তা যেন মিলিয়ে যায় বাতাসের সাথে। বাসটা চলতে থাকে আর আমার মন ভেসে চলে জান্নাতের স্বপ্নে। মন বলে, যদি জান্নাত এমন হয় তাহলে এর জন্য কিছু ত্যাগ তো করাই যায়। কিছু সময়ের দুনিয়াবি সুখের বদলে চিরন্তন শান্তি, পরিপূর্ণতা আর আল্লাহর সাক্ষাৎ, এটা তো সত্যিই সেরা চাওয়া। গন্তব্যে পৌঁছে নামলাম। পায়ের নিচে নরম ঘাস, সামনে নদীর মন মাতানো দৃশ্য। নদীর পানিতে সূর্যের আলো ঝিকমিক করছে, মনে হয় যেন জান্নাতের কোনো ঝর্ণা। আমি চুপ করে দাঁড়িয়ে থাকি। প্রকৃতি কথা বলে, তুমি যে পথ ধরেছ তা সোজা পথে চলে, জান্নাত তোমার অপেক্ষায়। শুধু পাপ থেকে ফিরে এসো, মনটাকে পরিশুদ্ধ করো। সেই মুহূর্তে মনে হলো, আমি বেঁচে আছি শুধু দুনিয়ার জন্য না, আমার একটা বড় গন্তব্য আছে, জান্নাত। আর এই ভ্রমণ ছিল তারই এক টুকরো স্বাদ। এই সফর ছিল শরীরের নয়, ছিল মনের। প্রকৃতির ছোঁয়ায় আমি ফিরে পেয়েছি এক নতুন আমিকে। আর এখন সেই নতুন আমি জান্নাতের পথের যাত্রী।
ইস, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সব কিছুই তো আল্লাহ তাআলারই দান। মাশাআল্লাহ।
শস্য শ্যামল বাংলাদেশ, দারুণ একটা দৃশ্য। চারদিকে শুধু ফসল আর ফসল, ফসলের ক্ষেত। কত সুন্দর আল্লাহ। এখানে না আসলে ভাই বোঝাই যাবে না যে এত সুন্দর এই জায়গাটা। হ্যাঁ, অথচ আল্লাহ তাআলা সবকিছু কি আল্লাহ তাআলারই দান, আল্লাহ তাআলারই সৃষ্টি, আল্লাহ তাআলারই নিয়ামত। সুবহানাল্লাহ।